মাত্র এক বাটি ময়দা দিয়ে ঝটপট করে তৈরি করে ফেলুন রসালো মুচমুচে এই কামরাঙা পিঠে। দেখতে যেমন সুন্দর, খেতে অনেক বেশি মচমচে। তাহলে চলুন আজকের রেসিপিটাও পুরোটা দেখার অনুরোধ রইল। তার জন্য দেখুন এখানে নিয়ে নিচ্ছি প্রায় দেড় বাটি মতো ময়দা। ওজনে দেখতে গেলে এটা প্রায় দুইশো গ্রাম মতো আছে। দিয়ে দিলাম স্বাদ মতো লবণ, হাফ চামচ মতো কালো জিরে আর হাফ চামচ মতো জোয়ান। জোয়ানটাকে একটু হাতের মধ্যে ঘষে দিচ্ছি, এতে ফ্লেভারটা অনেক সুন্দর আসবে। এবার শুকনো অবস্থায় এই সব কিছু একসাথে একটু মিশিয়ে নিচ্ছি। আপনারা কিন্তু এখানে ময়দার পরিমাণটা বাড়িয়ে বা কমিয়ে নিতে পারেন। সব কিছু মিশিয়ে নিয়েছি। এবার এখানে আমি দিয়ে দিচ্ছি বাটার, প্রায় দুই থেকে তিন চামচ মতো বাটার দিয়ে দিচ্ছি। বাটারটাকে গলিয়ে নিয়েছি। আপনারা কিন্তু এখানে বাটারের পরিবর্তে ঘি বা সাদা তেল দিয়ে দিতে পারেন। বাটারটা দেওয়ার পরেও ভালোভাবে ময়দার সাথে মিশিয়ে নেব। ভালো করে কিন্তু ময়নটা দিয়ে নিতে হবে, তাহলে কিন্তু এই পিঠেগুলো অনেক বেশি খাস্তা মচমচে হবে। আপনারা কিন্তু ঘি বা সাদা তেল যেটাই দেবেন একটু বেশি করেই দিয়ে দেবেন, তাহলে অনেক বেশি খাস্তা মচমচে হবে। খুব ভালোভাবে একটু হাত দিয়ে ঘষে ঘষে এই ময়নটাকে আমি দিয়ে নিচ্ছি। দেখুন ভালোভাবে ময়ন দেওয়া হয়ে গেছে। এইভাবে মুঠো করে আবার ভেঙে যাচ্ছে, ঠিক এইভাবে করে কিন্তু ময়নটা দিয়ে নিতে হবে। এবার এখানে জল নিয়েছি, অল্প অল্প করে জল দিয়ে এটাকে একটা ডোয়ের মতো তৈরি করে নেব। ঠিক যেভাবে আমরা রুটি তৈরি করি, আটা মাখি, সেইভাবে কিন্তু এই ডোটাকে তৈরি করে নিতে হবে। খুব বেশি শক্তও করা যাবে না, আবার অনেকটা নরমও কিন্তু রাখা যাবে না। তাই জলটাকে কিন্তু অবশ্যই বুঝে ব্যবহার করবেন। প্রথমেই বেশি জল দেওয়ার প্রয়োজন নেই। আমি অল্প অল্প করে জল দিয়ে এই ডোটাকে ভালোভাবে তৈরি করে নিচ্ছি। দেখুন বন্ধুরা, জল দিয়ে ডোটাকে তৈরি করে নিয়েছি। এবার এই ডোটাকে একটু সময় নিয়ে মেখে নেব, তাহলে কিন্তু পিঠেগুলো বেশ খুব সুন্দরভাবে ফুলে ফুলে উঠবে আর অনেক বেশি মচমচে হবে। একটু অবশ্যই ভালোভাবে মেখে নেবেন। দেখুন একটু ভালো করে মেখে নিয়েছি। ঠিক এইভাবে ডোটাকে মেখে নিতে হবে। এবার এটাকে চাপা দিয়ে রেস্টে রেখে দেবো প্রায় পাঁচ থেকে দশ মিনিটের জন্য। ততক্ষণ একটা চিনি শিরা তৈরি করে নেব। গ্যাস জ্বালিয়ে একটা কড়াই বসিয়ে দিয়েছি, দিয়ে দিচ্ছি এক বাটি মতো চিনি আর দুটো এলাচ মুখ ফাটিয়ে দিয়ে দিলাম। দিয়ে দিচ্ছি ওই বাটির এক বাটি মতো জল। এবার গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখে এই চিনিটা গলে আসা পর্যন্ত অপেক্ষা করব। আর এই শিরাটা বন্ধুরা একটু মোটা করেই কিন্তু করে নিতে হবে। ঠিক যেভাবে আমরা জিলাপি শিরা তৈরি করি সেইভাবে কিন্তু এই শিরাটাকে করে নিতে হবে। দেখুন শিরাটা কিন্তু আমার তৈরি হয়ে গেছে, দেখেই বুঝতে পারছেন একটু মোটা করে করে নিয়েছি। শিরাটাকে নামিয়ে সাইডে রেখে দেবো একটু ঠান্ডা হওয়ার জন্য। আর এদিকে যে ময়দাটাকে রেস্টে রেখেছিলাম সেটা দশ মিনিট হয়ে গেছে, খুব সুন্দরভাবে কিন্তু সেট হয়ে গেছে। এবার এটাকে আরেকটু ভালোভাবে হাত দিয়ে মেখে নেব। আরেকটু ভালো করে মেখে নিয়েছি। দেখুন এবার এটা আমি দুই ভাগে ভাগ করে নিচ্ছি। এবার এটাকে সাইডে সরিয়ে দিচ্ছি। ওখান থেকে একটা লেচি নিয়ে নেব, অল্প একটু ময়দা দিয়ে দিচ্ছি। দিয়ে ওই একটা লেচি ভালোভাবে ময়দার মধ্যে মাখিয়ে এটাকে আমি একটু বড় করে রুটির মতো বেলে নেব। তবে রুটির মতো কিন্তু মোটা রাখা যাবে না, রুটির থেকে অনেকটা পাতলা করে বেলে নিতে হবে। যতটা পাতলা করে বেলা হবে তত সুন্দর কিন্তু এই পিঠেগুলো ফুলে ফুলে উঠবে। খুব বেশি কিন্তু মোটা করে বেলার প্রয়োজন নেই, আমি একটু বড় করে যতটা পাতলা করে পারা যায় বেলে নিচ্ছি। দেখুন পাতলা করে বেলে নিয়েছি, বেশ বড় পাড়া রুটিটা করে নিয়েছি। এদিকে একটা ছোট্ট পাড়া গ্লাস নিয়েছি, এই গ্লাসের সাহায্যে এগুলোকে কেটে নেব।
এই দেখুন, এইভাবে কেটে নিলে সব পিঠেগুলো বেশ সমান মাপে তৈরি হবে, বানাতেও সুবিধা হবে। আপনারা যদি মনে করেন এগুলোকে ছোট্ট ছোট্ট বেলে নেবেন তাও কিন্তু করতে পারেন। আবার কুকি কাটার বা কৌটার ঢাকনা দিয়েও কিন্তু এইভাবে কেটে নিতে পারেন। আপনারা কিন্তু পিঠেটা যতটা বড় তৈরি করবেন সেরকম অনুযায়ী এগুলোকে কেটে নেবেন। আমি একটু ছোট ছোট করব, তাই এইভাবে গ্লাসের মুখ দিয়ে ছোট ছোট করে কেটে নিচ্ছি। দেখুন, যতগুলো হবে সবগুলোকে কেটে নিয়েছি। কত সুন্দরভাবে দেখুন বন্ধুরা, সবগুলো বেশ সমান মাপে তৈরি হয়ে গেছে। এই বাড়তি অংশগুলো ফেলে দেবো না, এগুলো দিয়ে আবার ওই একইভাবে তৈরি করে নেব। এবার এই লেচিগুলোকে সব একটা প্লেটের মধ্যে তুলে নিচ্ছি। আর এইভাবে যতগুলো হবে সবগুলোকে আমি তৈরি করে নেব। সবগুলো তৈরি করে নিয়েছি, মানে কিছুটা করে নিয়েছি। এবার আপনাদের ডিজাইনটা দেখিয়ে দেব। পাঁচ থেকে ছয়টা মতো এই লেচিগুলোকে নিয়ে নিচ্ছি। ছটা মতো প্রথমে আমি নিয়ে নিচ্ছি, দিয়ে আপনাদের আমি পিঠের ডিজাইনটা দেখিয়ে দিচ্ছি। এখান থেকে ওই ছোট্ট একটা লেচি নিয়ে ওপর থেকে অল্প একটু ময়দা গোলা দিয়ে দেবো। এক চামচ মতো ময়দা জলে গুলে রেখে দিয়েছিলাম, সেটাকে দিয়ে দিচ্ছি। এটা আঠার কাজ করবে। ঠিক মাঝখান চেপে দিয়ে দিলাম। ওপর থেকে আবারও একটা বসিয়ে দেবো, দিয়ে ওই একইভাবে একটু ময়দার গোলা নিয়ে দিয়ে দেবো। এটা দেখলেই বুঝতে পারবেন, মুখে বললে আমি কিন্তু বোঝাতে পারবো না। এইভাবে আমি প্রায় পাঁচটা মতো দিয়ে দেবো, আপনারা কিন্তু যটা খুশি দিয়ে দিতে পারেন। এ দেখুন, পাঁচটা মতো দিয়ে দিয়েছি। এবার এদিকে একটা পেন নিয়েছি। এই পেনটা দিয়ে ঠিক মাঝখানে সমান করে বসিয়ে দুই আঙুলের সাহায্যে একটু চিপে দেব। এই দেখুন, তাহলে পিঠেটা বেশ খুব সুন্দর একটা ডিজাইন হয়ে যাবে। এই দেখুন বন্ধুরা, কত সুন্দরভাবে হয়ে গেছে, খুব সুন্দর কিন্তু তৈরি হয়ে গেছে। এটাকে রেখে দিচ্ছি, আবারও একটা ওই একইভাবে তৈরি করে দেখিয়ে দিচ্ছি। দেখুন, ঠিক মাঝখানটায় অল্প একটু ময়দার গোলাটা দিয়ে দিতে হবে, গোটাটাই কিন্তু লাগানো যাবে না, তাহলে একটা লেয়ারও কিন্তু খুলবে না, সবটা কিন্তু চিপকে লেগে যাবে। ওই একইভাবে আমি একটার পর একটা দিয়ে প্রায় পাঁচটা মতো করে দিয়ে দেব। এ দেখুন, এটাও দিয়ে দিয়েছি। আবারও ওই একইভাবে একটা পেন দিয়ে একটু চিপে দেব, তাহলেই কিন্তু এটা ভালোভাবে লেগে যাবে আর সাইডগুলো বেশ খুলে যাবে, সুন্দরভাবে পিঠেগুলো তৈরি হবে। এবার এইভাবে সবগুলো করে নিচ্ছি। সবগুলো করে নিয়েছি, এগুলোকে ভেজে নেব। কড়াইয়ের মধ্যে আগে থাকতে তেল গরম হতে দিয়েছিলাম, তেলটাকে মিডিয়াম করে গরম করে নিয়েছি। এবার ওই একটা পিঠে আমি দিয়ে দিলাম। দেওয়ার পরে কিন্তু নাড়াঘাটা কিচ্ছু করা যাবে না, তাহলে কেটে যাবে, একটু ফুলে উঠবে না।
আস্তে আস্তে দেখবেন ওপর দিয়ে একটু ভেসে উঠবে, তারপরে এটাকে কিন্তু নাড়াচাড়া করবেন। তার আগে কিন্তু এটাকে নাড়াচাড়া করা যাবে না। দেখুন ওপর দিয়ে একটু ভেসে উঠেছে। এবার আমি একটা ছান্তার সাহায্যে এইভাবে একটু করে তেলে ছেটা দেবো। অবশ্যই কিন্তু এইভাবে একটু করে তেলে ছেটা দেবেন, নাহলে কিন্তু পিঠের লেয়ারগুলো একটু ভালোভাবে খুলবে না, সব কিন্তু চিপকে লেগে থাকবে। আর এইভাবে একটু করে তেলের ছেটা দিলে পিঠেটা খুব সুন্দরভাবে ফুলে উঠবে, লেয়ারগুলো বেশ খুলে খুলে যাবে, দেখতেও ভালো লাগবে। দেখুন কত সুন্দরভাবে বেশ ওপর দিয়ে ফুলে ফুলে উঠছে, লেয়ারগুলো কিন্তু খুব সুন্দরভাবে খুলে যাচ্ছে। এই দেখুন বন্ধুরা, পিঠেটা কত সুন্দরভাবে একদম চারিধারটা খুলে গেছে লেয়ারগুলো।
এটাকে আরেকটু ভেজে নিচ্ছি। এই পিঠেটা কিন্তু আমার ভাজা হয়ে গেছে। আপনারা কিন্তু চাইলে এইভাবে কালার করেও ভেজে নিতে পারেন, আবার এর থেকে হালকা করে কালার করেও ভেজে নিতে পারেন। তবে কিন্তু লো ফ্লেমে করেই ভাজতে হবে, না হলে ভেতরে কাঁচা থেকে যাবে, ওপরটা কিন্তু মচমচে হবে না। এটা কিন্তু আমার ভাজা হয়ে গেছে, এর থেকে আর বেশি ভাজার প্রয়োজন নেই। এবার এটাকে আমি তুলে নিচ্ছি। দেখুন কত সুন্দর হয়ে গেছে। ওটাকে তুলে নিয়েছি, আবারও ওই একইভাবে আরেকটা আমি দিয়ে দিচ্ছি। দেখুন দেওয়ার পরে কিন্তু আমি কিছুই করব না, ওপর দিয়ে যখনই ভেসে উঠবে তখনই এইভাবে একটু করে ছান্তার সাহায্যে তেলের ছিটা দেবো। আর তেলের ছিটা দেওয়ার সাথে সাথে দেখুন কত সুন্দরভাবে ফুলে উঠছে। এইভাবে একটু করে তেলের ছিটা দেবেন। আর বন্ধুরা যদি দেখেন লেয়ারগুলো খুলছে না, তখন কিন্তু একটু খুন্তি বা হাতার সাহায্যে এইভাবে একটু করে লেয়ারগুলো খুলে খুলে দেবেন, তাহলে কিন্তু লেয়ারগুলো খুলে যাবে। এটাও কিন্তু আমার ভাজা হয়ে গেছে। দেখুন এটাও দেখতে বেশ সুন্দর লাগছে। এবার এর থেকে আর বেশি কালার করে ভাজবো না, এটাকেও আমি তুলে নিচ্ছি। দিয়ে ওইভাবে আবারও একটা দিয়ে দিচ্ছি। আর বন্ধুরা এগুলো কিন্তু একদম লো ফ্লেমে করেই ভাজতে হবে, দেওয়ার সময়ও লো ফ্লেমেই রাখতে হবে, নাহলে কিন্তু ওপরটা পুড়ে যাবে আর ভেতরটা কাঁচা থেকে যাবে। দেখুন আবারও একটা ওই একইভাবে দিয়ে দিচ্ছি, এটাকেও ঠিক ওই একইভাবে ভেজে নেব। আপনারা চাইলে কিন্তু একটু বড় কড়াইয়ে বেশি করে তেল দিয়ে একসাথে অনেক কটা করে কিন্তু ভেজে নিতে পারেন। আমি এইভাবেই করে ভেজে নিচ্ছি একটা করে দিয়ে। এটাও কিন্তু আমার ভাজা হয়ে গেছে দেখুন। এবার এটাকেও তুলে নিচ্ছি। আর এইভাবে আমার যতগুলো হবে সবগুলোকে ভেজে নিচ্ছি। এই দেখুন বন্ধুরা আমার সবগুলো ভাজা হয়ে গেছে। প্রত্যেকটাই দেখুন কত সুন্দরভাবে ফুলে ফুলে উঠেছে, লেয়ারগুলো খুলে গেছে। আর এগুলো কিন্তু খুব মচমচে। আপনারা চাইলে কিন্তু এগুলোকে চায়ের সাথে খেতে পারেন, খুবই ভালো লাগবে। একদম মচমচে খাস্তা nimki র মতো লাগবে খেতে, খুবই ভালো। দেখুন প্রত্যেকটাই কিন্তু খুবই ভালো লাগছে। এবার এগুলোকে আমি আরও মজাদার বানানোর জন্য যে শিরাটা তৈরি করে রেখেছিলাম সেই শিরাটাকে নিয়ে নিয়েছি। এবার ভেজে রাখা পিঠেগুলো নিয়ে নিচ্ছি, এর মধ্যে একে একে দিয়ে দেব। শিরার মধ্যে দেওয়ার পরে এগুলোকে কিন্তু বেশিক্ষণ রাখা যাবে না, প্রায় দুই থেকে তিন মিনিট মতো একটু উল্টে পাল্টে নেব। খুব বেশিক্ষণ রাখলে তখন আবার এই শিরাটা টেনে নেবে আর এই পিঠেগুলো একদম খাস্তা ভাব থাকবে না, একদম নরম হয়ে যাবে। এই দেখুন এইভাবে একটু করে উল্টে পাল্টে দিয়ে প্রায় দুই থেকে তিন মিনিট মতো রেখে দেব। তারপরে কিন্তু আমি সাথে সাথে তুলে নেব। এই দেখুন দুই মিনিট মতো উল্টে পাল্টে নিয়েছি পিঠেগুলো, এবার আমি তুলে নেব। এই কটাকে তুলে নেব, বাকি যেগুলো আছে সেগুলোকেও এই একইভাবে শিরার মধ্যে দিয়ে একটু উল্টে পাল্টে নেব, তারপরে আমি তুলে নেব। তৈরি হয়ে গেল আমার খাস্তা মচমচে আর রসালো কামরাঙা পিঠা। ময়দা দিয়ে অবশ্যই একবার এই কামরাঙা পিঠাটা বানিয়ে দেখবেন, দেখতে যেমন সুন্দর খেতে তার থেকেও অনেক বেশি সুন্দর। দেখুন প্রত্যেকটা কতটা সুন্দর দেখতে লাগছে, একদম রসালো মুচমুচে।
তাহলে বন্ধুরা আজকে আমার এই রেসিপিটা আপনাদের কাছে কেমন লাগলো সেটা কিন্তু অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিয়ে দেবেন। দেখে যদি একটু ভালো লেগে থাকে লাইক দিতে ভুলবেন না। চ্যানেলটিকে যদি এখনও সাবস্ক্রাইব করা না থাকে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেওয়া অনুরোধ রইল। তার সাথে পাশে থাকা বেল আইকনটিকেও প্রেস করে দেবেন আমার এরকম সহজ ভিডিওর নোটিফিকেশানগুলো সবার আগে পাওয়ার জন্য। তাহলে আজকের মতো এখানেই, আবার ফিরে আসছি অন্য কোনো দিন অন্য একটা রেসিপি নিয়ে। ততক্ষণ আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।